আরেকটু জোরে মারহাবা, আরেকটু আওয়াজ চাই, মারহাবা। পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সিতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি তাল টানি ভুলে, অসীম কুয়াশা জাগে সূর্যটা ঘেরে।
এই যে আমরা এখানে আছি, এই নিচে বাম পাশে। আর ওই যে মেইন মাঠ খালাম্মা, ওই যে ওইটা মেইন মাঠ, ওই যে এই ছেলেটা না, ওটা
পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি।
ওই যে রাত্রেবেলা সব ভরে যাবে পিছনে মাঠ, মানে কত বড় এলাকা দেখেন,
জেগে ওঠো নতুন করে 21 শতকে পাঞ্জেরি। ইসলামী সঙ্গীত দিয়ে পাঞ্জেরির মতো যিনি বাংলাদেশের শহর বন্দর নগরে ফেরি করেন, যিনি ইসলামী সঙ্গীতের ফেরিওয়ালা হিসেবে গত 40 বছর ধরে বাংলাদেশে কাজ করছেন, যার নাম ছড়িয়ে গেছে বাংলাদেশের 10 দিগন্ত পেরিয়ে বিদেশের মাটিতে, আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী, পরিচিত মুখ, ইসলামী সঙ্গীতের পোস্টার বয় শিল্পী মশিউর রহমান এবার মঞ্চ মাতাবেন।
এই সব ভরে যাবে আজকে।
শিল্পী মশিউর রহমান। তাকবীর, লিল্লাহে তাকবীর।
এই যে ওই যে পুকুরটার উপরে ভাসমান, সবটা ভরাট করেনি, ওই যে পুকুরটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। স্মরণ করতে চাই মীর মুগ্ধকে, আবু সাইদকে স্মরণ করছি। আমি সুরে সুরে প্রথমেই তাকে স্মরণ করছি, তাদেরকে যারা আমাদেরকে বাংলাদেশে আরেকটি স্বাধীনতা এনে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। ওসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন।
ওই যে খালাম্মা দেখছেন?